আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন সরাসরি চলে আসছি নারায়ণগঞ্জের মাঠে আলামিন স্মার্ট অটো। দেখেন এখানে সব আপডেট অটো ইজি বাইক গুলো আপনারা পেয়ে যাবেন। আমরা এখন ঠিক যেখানে আছি একদম সাইনবোর্ড থেকে ঠিক নিকটে, দেখেন ওই যে সাইনবোর্ড ফুটওভার ব্রিজ দেখা যাচ্ছে, ঠিক তার থেকে পাঁচ মিনিট এদিকে হাঁটলে কিন্তু নারায়ণগঞ্জের দিকে হাঁটলে আপনি পেয়ে যাবেন আলামিন স্মার্ট অটো। এখানে বিভিন্ন ব্র্যান্ডের অটো ইজি বাইক রয়েছে, তার মধ্যে সব থেকে বেশি পরিচিত হচ্ছে বুলেটের অটো ইজি বাইক গুলা, যেগুলো সরকার স্বীকৃতি দিয়েছে এই অটো ইজি বাইক গুলা। এখানে রয়েছে আরবা, আকিজ, অনেক অটো ইজি বাইক রয়েছে। আমরা অ্যাকচুয়ালি প্রত্যেকটা অটো ইজি বাইকের সাথে পরিচিত হয়ে নেব। এই মুহূর্তে আমাদের সাথে ভিডিওতে যুক্ত আছেন মানিক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের এখানে দেখতে পাচ্ছি অনেক নামি দামি ব্র্যান্ডের অটো রয়েছে, আর বিশেষ করে যেহেতু বুলেটের এই অটোটা স্বীকৃতি দেওয়া হয়েছে সরকার থেকে, সো এটা এখন থেকে ঢাকা শহর চলবে নাকি?
জি জি, ঢাকা শহর চলবে।
আচ্ছা, তো ভাই শুরুতে কি দেখাতে চাচ্ছেন আপনার এখানে?
আমরা সরকারি গাড়িটা আমরা একটু পরে দেখাচ্ছি। আমরা আগে আমাদের যে রেগুলার গাড়িগুলো ব্যাটারি চালিত, তার ভিতরে এই একটা গাড়ি হচ্ছে জিজাজু, বাংলাদেশে খুব জনপ্রিয় একদম ভাইরাল একটা গাড়ি জিজাজু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিজাজু
জি জিজাজু, যেটার সবচেয়ে ফিউচার হচ্ছে এটা তিন চাকা হাইড্রোলিক ব্রেক।
তিন চাকা হাইড্রোলিক ব্রেক, যা ইতিহাস রেকর্ড।
জি এই যে দেখেন, জি একবারে তিন চাকা হাইড্রোলিক ব্রেক। বাংলাদেশের প্রথম জিজাজু কোম্পানি নিয়ে আসছে তিন চাকা হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা
এখন অনেকে বলে ব্রেক সিস্টেম দুর্বল, তাদের জন্য এটা তিন চাকা হাইড্রোলিক ব্রেক।
হুম, আচ্ছা, আর কি কি সুবিধা আছে গাড়ি?
এটার এক নম্বর সুবিধা হচ্ছে যে আপনি দেখান, এই যে আমি গাড়ি দেখছেন চালু হয়ে গেছে।
ও তার মানে হচ্ছে রিমোট কন্ট্রোলার।
হ্যাঁ এই যে আমি আবার অফ করে দিলাম, এই যে আবার দেখেন এই যে চালু করে দিলাম, এটা রিমোটের মাধ্যমে।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন একটা বড় বড় একটা প্রাইভেট গাড়ির যে চাবি থাকে, এই চাবি দেখছেন, এই হ্যাঁ হাতে, সব হাতে।
মানে জাস্ট টাচের মাধ্যমে খুলে যাচ্ছে। দেখেন ভিআইপি, ভিআইপি চাবি।
আপনি এটা হাতে চালু করতে পারবেন, হাতে অফ করতে পারবেন।
আচ্ছা
তারপরে হচ্ছে এটা এক নম্বর ফিউচার হচ্ছে, যেমন আপনি এই যে লকিং সিস্টেম দেখেন, এই যে আমি এখানে টিপ দিছি, এখন লক হয়ে গেছে, কথা বলছে লক হয়েছে, তার মানে এটা এখন বন্ধ কিন্তু দেখছেন কোনো লাইট টাইট জ্বলে না।
হ্যাঁ, আচ্ছা, না একদমই না।
এটা এখন কেউ দৌড়লে শব্দ করবো, কথা বুঝছেন? এই যে দেখেন, এই দেখছেন লক হয়ে গেছে গা।
এই যে তার মানে টাচ আপ করলে শব্দ করবে, তার মানে চোরে নেওয়ার কোনো সুযোগ নাই।
জি এখন কি লক না, এই যে দেখেন, এই আর সামনে দেখবো না, আর সামনে নিতে পারবেন না, আর পিছেও নিতে, পিছে তো যাইবেই না।
বাইরে ভাই কি জিনিস এটা, দেখেন,
জি আবার এই যে লক খুলে দিবেন, এই দেখেন এই এখন আরামসে এই যে পিছেও যায় সামনেও যায়,
এই যে দেখেন, তার মানে লক আটকায় দিলে আর যাওয়ার সুযোগ নাই, আর লক খুলে দিলে হচ্ছে যাবে।
আর যাওয়ার সুযোগ নেই, যাবে। জি
তার মানে দেখেন ভিতরে দেখতে পাচ্ছি লাইট রয়েছে চতুর্দিকে, মানে অস্থির একটা গাড়ি কিন্তু এটা।
এটা লাইটিং সিস্টেম। জি এটা ফিউচার হচ্ছে দেখেন এই এই হচ্ছে হাত পায়ে ব্রেক, অয়েল হাইড্রোলিক ব্রেক,
এই যে দেখেন, ও পায়ের মধ্যে ব্রেক। এই যে দেখেন, জাস্ট একটু দেখাই আপনাদেরকে, এই যে চমৎকার সিস্টেম কিন্তু।
এটা হচ্ছে পায়ে ব্রেক, অয়েল হাইড্রোলিক। আবার হ্যান্ড ব্রেক করতে পারবেন, এই যেভাবে হ্যান্ড ব্রেক হয়ে গেছে, এটা খুলে দিবেন।
আচ্ছা, হ্যান্ড ব্রেকও করা যাচ্ছে দেখেন।
হ্যাঁ এই হচ্ছে সামনের চাকা হাতে ব্রেক।
আচ্ছা, সামনের চাকা হাতে ব্রেক দেখেন।
জি এখানে উইপার থাকবে, এই দেখছেন উইপার থাকবে, ভিতর বিনোদনের জন্য সাউন্ড বক্স থাকবে, এই যে সাউন্ড বক্স থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এই যে দুইটা স্পিকার দেওয়া আছে এখানে।
জি, এটা
এই যে
সবচেয়ে বড় ফিচার হচ্ছে হচ্ছে আপনি দেখেন যে সবগুলা সিট, জি সবগুলা সিট বাউ সিট সামনের দিকে, মাথা ঘুরানোর দিন শেষ।
কি ভাই, লুকিং গ্লাসও তো আছে এটার মধ্যে। আচ্ছা আচ্ছা,
এই দেখছেন বাউ সিট, এই যে বাউ সিট, আপনার সবগুলা সিট সামনের দিকে।
তার মানে হচ্ছে,
অনেকে দেখবেন উল্টা দিকে বসতে চান, মাথা ঘুরায়, ও মাথা ঘুরানোর দিন শেষ।
তার মানে উল্টা দিকে অনেকে বসে মাথা ঘুরে, এই যে।
এটা হচ্ছে মিনি বাস, মিনি বাসের বাংলাদেশ।
আচ্ছা দেখেন,
এটা নয় সিটের একটা মিনি বাস।
নয় নয় সিটের একটা মিনি বাস দেখেন,
জি, এটা কোম্পানি হচ্ছে যে জিজাজু বাংলাদেশ, অরিজিনাল, প্রত্যেকটা জায়গায় খোদাই করা লেখা থাকবে জিজাজু।
এই যে জিজাজু। হ্যাঁ আচ্ছা দেখেন উপরেও দেখেন সিলিংটা দেখেন মেটালের ছাদ, তার মানে এখানেও কিছু ক্যারি করা যাবে।
এটা মেটাল, মেটালের ছাদ। জি, সব উনি দুই চার পাঁচ মাল ছাদের উপর অনায়াসে নিতে পারবে।
বাহ, চমৎকার একটা গাড়ি দেখেন।
আপনার এটা এই যে এটাও বাউ সিট, এটাও বাউ সিট, এটাও বাউ সিট। এখানে তিনজন, মেটালে তিনজন, সামনে তিনজন,
হুম, আচ্ছা এটা তো ব্যাটারির মাধ্যমে চলবে নাকি?
সব ব্যাটারির মাধ্যমে। পিছনের একটু লুকটা দেখান,
কি ব্যাটারি দিয়ে দেন আপনারা? আচ্ছা ওকে, পিছনে আমরা
পিছনে আসেন। এটা লাইটিং সিস্টেমটা দেখছেন, ইন্ডিকেটর লাইটিং সিস্টেম।
ও রে ভাই, পুরো একদম মাইক্রোবাসের মতো লাগে।
টাকার কাভারটা দেখছেন, একটা বিএমডব্লিউ গাড়ি চালাইছেন একটা ফিল আসবে আপনার।
তার মানে হচ্ছে দেখেন এটার স্পেয়ার একটা চাকাও দেওয়া আছে, পুরো প্রাইভেট কার সিস্টেমে দেখেন।
জি, আপনার লুকটা দেখছেন। আরেকটা জিনিস হচ্ছে যেটা পিছনে যে হাইড্রোলিক ব্রেক, এই যে দেখেন সামনে তো আপনারা দেখাইছি, এই দেখছেন পিছনে হাইড্রোলিক ব্রেক, এই চাকাও হাইড্রোলিক ব্রেক।
হ্যাঁ হ্যাঁ, তার মানে দুই চাকাতে হাইড্রোলিক ব্রেক রয়েছে।
জি, এমনকি এটার যে পাত্তি সিস্টেম, পাত্তি না, যেটা পাইপের তারা ইউজ করা, দেখেন এটা আনাটা দেখেন একটু, পাত্তিটা দেখছেন, এটা একমাত্র জিজাজুই নিয়ে আসছে প্রথম বাংলাদেশে,
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে এই জিজাজু এই প্রথম বাংলাদেশে নিয়ে আসছে একদম।
এই প্রথম বাংলাদেশে নিয়ে আসছে তিন চাকা হাইড্রোলিক ব্রেক এবং পাত্তি সিস্টেম, এমনকি সকেট জাম্পারও আছে, এই যে দেখেন বাতি এবং সকেট জাম্পার দোনোটা আছে, দুইটা আছে।
এই যে দেখেন সকেট জাম্পারও আছে এখানে, দুইটাই আছে।
এটার মোটর কন্ট্রোলার হচ্ছে আপনার দুই হাজার ওয়াটের, দুই হাজার ওয়াটের ওয়াটারপ্রুফ মোটর।
দুই হাজার ওয়াট,
মোটর কন্ট্রোলার হচ্ছে আপনার একবারে রিপ্লেস গ্যারান্টি এক বছর।
তাই না?
জি, এক বছর রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা দেখেন এটার দাম কত ভাই?
তারপরে হচ্ছে আপনার এটা সাইড পর্দা থাকবে কিন্তু, সাইড পর্দা, টুলস, জগ এগুলো ভিতরে থাকে, যখন আমরা ডেলিভারি দিব তখন আমরা এটা ফিটিং করে দিব।
হ্যাঁ, ও সাইড বোর্ড কোথায় এখন ভাই? আচ্ছা সব ফিটিং করে দিবেন। আচ্ছা
জি, সাইড পর্দা থাকবে, টুলস, জগ, ডালি। এটা যেটা বলছি আপনাকে হাই কোয়ালিটি সিকিউরিটি লক, এটা লক করে দিলে আপনি ডিফারেন্সিয়াল আর মোটর একসাথে লক হয়ে যাব, সরে নিতেই পারবেন, এটা ভেঙে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ভেঙে নিতে হবে।
জি, এটা হচ্ছে আপনার নয় সিটের মিনি বাস, জিজাজু কোম্পানি, জিজাজু বাংলাদেশ।
আচ্ছা,
গাড়িটার বডি গ্যারান্টি থাকবে হচ্ছে দশ বছর।
বডি গ্যারান্টি দশ বছর।
জি, বডি গ্যারান্টি দশ বছর। তারপরে ফিউচারটা দেখছো, এটা দুইটা কালার হয় আমাদের। হ্যাঁ, এটা হচ্ছে আপনার লাল কালার, আর এই যে এখানে আসেন,
ও আচ্ছা, পিছনে আরেকটা কালার আছে, মানে একটা ইয়ের মধ্যে দুইটা কালার, একটা ডিজাইনের মধ্যে।
জি এটা হচ্ছে নীল কালার, দুইটা কালার হয়, এটা নীল কালার, ওটা লাল কালার।
এই যে দেখেন, একটা হচ্ছে লাল কালার, একটা নীল কালার। ভাই প্রাইস কত?
জি, আসেন সামনে আসেন।
ওকে,
এটার প্রাইসটা আসলে অনেকে অনেক কথা বলে, আপনি বুঝতে হবে আগে আপনি একটা গাড়ি মেন হচ্ছে ব্যাটারি, আপনি কি ব্যাটারি দিয়ে নেবেন।
হ্যাঁ,
এটা চাইলে আপনি পানি ব্যাটারি দিয়ে নিতে পারবেন, চাইলে লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে পারবেন।
আচ্ছা
জি, আমরা যদি শুধু পানি ব্যাটারি দিয়ে বলি তাহলে হচ্ছে দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার, দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার আপনার ভিডিও, এমনকি আমাদের এটা নতুন বছর এই উপলক্ষে ডেলিভারি চার্জ ফ্রি, দুই লাখ পাঁচচল্লিশ হাজার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা
আর লিথিয়াম ব্যাটারি দিয়ে নিলে সেটা কথা বলতে হবে কথার মাধ্যমে। লিথিয়াম ব্যাটারি একশো পঞ্চাশ এম্পিয়ার আছে, একশো ষাট আছে, একশো ছেষট্টি আছে, একশো চৌরাশি এম্পিয়ার আছে। আপনি যত ভালো ব্যাটারি নেবেন তত দাম বেশি আসবে। অতএব ওটা মানে আপনার কথার মাধ্যমে কথা বলতে হবে।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
তারপরে হচ্ছে।